আসসালামু আলাইকুম। নিরামিষও খেতে হচ্ছে হিসেব করে। নিরামিষও খেতে হচ্ছে হিসেব করে। একজন বেসরকারি চাকরিজীবী এই কথাটি বলেছেন এবং এটি একটি প্রতিবেদন আকারে আমাদের সময়ে 6 জুলাই অর্থাৎ গতকাল ছাপা হয়েছে এবং এই প্রতিবেদনটি তৈরি করেছেন রেজাউল রেজা। এই রিপোর্টটি পড়ে আসলে খুব কষ্টই লাগছে যে আসলে আমরা কি এইভাবেই বাজারকে ছেড়ে দিচ্ছি? বাজার কি পাগলা ঘোড়া যে এর লাগাম ধরা যায় না, লাগাম টেনে ধরা যায় না? এদেশে কি প্রশাসন নেই? এদেশে কি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নেই? এদেশে যারা ব্যবসায়ী আছেন সবাই কি মুনাফাখোর? একজন ভালো ব্যবসায়ী কি নেই? একজন সৎ, সাহসী, দেশপ্রেমিক ব্যবসায়ী কি দেশে নেই? ব্যবসায়ী সংগঠন আছে, তারা খুব আয়োজন করে ডাকডোল পিটিয়ে নির্বাচন করে প্রেসিডেন্ট সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি হয়। তাদের কি কোনো দায় নেই? তাদের দুইটি কথা বলার তাদের কোনো দায় নেই? তারা কি ব্যবস্থা নিতে পারে না? তাদের তো ব্যবস্থা নেওয়া উচিত। রেজাউল রেজা যেই রিপোর্টটি করেছে সেখানে যে বেসরকারি চাকরিজীবী তার বয়ানে বলছে, মাছ মাংস দূরে থাক, চাল ডাল তেল লবণ ও মশলা কেনার পর নিরামিষ খাবারে খরচ মেলাতেই হিমশিম খেতে হয়। তরিতরকারি যেটাতেই হাত দেই সেটাতেই আগুন। করলা বেগুন নাইবা বললাম, সামান্য পেঁপে তাও 50 টাকার নিচে নেই। আমি কিনেছি 60 টাকা কেজি। দুটো টমেটো কিনতে 50 টাকা। এ কি ভাবা যায়? এই দেশ হলো কৃষি নির্ভর দেশ, সুজলা সুফলা সোনার এই বাংলাদেশ, যেখানে যা লাগিয়ে রাখি সেটি হয়ে যায় আল্লাহর অশেষ রহমতে। এত উর্বরা জমি, সেই দেশের সেই মাটিতে আজকে আমাদেরই মাটিতে উৎপন্ন হওয়া পণ্য ছোঁয়া যায় না, আগুন। ওই এলাকারই একজন কাশেম মোল্লা নামে এক রিক্সা চালক, তার সাথে ওই রেজাউল রেজা কথা বলেছেন। তো সেই রিক্সা চালক কাশেম মোল্লা বলেন, খরচ কুলাতে না পেরে মাছ মাংস ডিম তো বাদ দিয়েছি, নিরামিষও এখন হিসেব করে খেতে হচ্ছে।
তাহলে ছেলে মেয়েদের স্বাস্থ্য, ব্রেন কীভাবে হবে? আগামী প্রজন্ম কীভাবে ব্রিলিয়ান্ট হবে? কীভাবে ছেলেমেয়েরা স্কুল কলেজে ভালো রেজাল্ট করবে এবং তারা পরবর্তী পর্যায়ে প্রশাসনে এসে কিংবা রাজনীতিতে এসে ভালো করবে? এগুলি তো ভাববার বিষয়, খুব গভীরভাবে ভাববার বিষয়। শুধু রাজনীতি নিয়ে কথা বললেই তো হবে না। রাজনীতির মূল লক্ষ্য তো দেশের মানুষের কল্যাণ নিশ্চিত করা, মানুষের স্বস্তি দেওয়া, সুখ দেওয়া, শান্তি দেওয়া, দেশটাকে সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়া। দ্রব্যমূল্যের দাম বাড়লেই তো দেশ উন্নত হলো না। আর এটা বললে হবে না যে পৃথিবীর বহু দেশে এই জিনিসের দাম অনেক বেশি। পৃথিবীর বহু দেশে সেখানে মাথাপিছু আয় বেশি, সেখানে জীবনের নিরাপত্তা আছে, সেখানে সোশ্যাল সিকিউরিটি আছে, যারা বেকার তাদের সরকার ভাতা দিচ্ছে। ভারতেই যদি আমরা দেখি, ভারতেই দেখি যে গরুর মাংস 300 টাকা কেজি, আমাদের দেশে 800 টাকা কেজি। ভারতে প্রতিটি জিনিসের দামই কম, অথচ প্রতিবেশী দেশ। তাহলে আমরা কার সাথে তুলনা করছি? কেন এই সমস্যাটা হচ্ছে? এই সমস্যাগুলো পিছনে তো অনেক অনেক কারণ আছে। সেই কারণগুলো নির্ণয় করে কারণগুলো দূর করার কি কোনো প্রশাসনিক লোক নেই? তারা কি একটু ভাববে না? দেশটা নিয়ে ভাববে না? কতগুলো মন্ত্রণালয় আছে, কতগুলো মন্ত্রী আছে, কত এমপি, কত উপজেলা চেয়ারম্যান, তারপর ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, জনপ্রতিনিধি, তারপরে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত সরকারি কর্মচারী, কর্মকর্তা ছড়িয়ে ছিটিয়ে আছে। লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে এদের পিছনে, কিন্তু তারা সাধারণ মানুষের স্বস্তির কারণ হয়ে ওঠে না। দেশটা যদি সাধারণ মানুষের হতো, তাহলে অবশ্যই তারা এই কতিপয় মানুষ এরকম লুটপাট করতে অবশ্যই পারত না। তো সেখানে এই যে কাশেম মোল্লা বলল যে ডিম, মাছ, মাংস তো বাদই দিয়েছি, এখন নিরামিষও খেতে হচ্ছে হিসাব করে। নিরামিষও যদি খেতে হয় হিসাব করে, তাহলে, কারণ নিরামিষের দাম তো আগুন। দুন্দুল, যে দুন্দুল গাছে ঝুলে থাকতো, এগুলো আমরা শুকালে নদীতে গিয়ে শরীর মাজতাম। আর সেই দুন্দুল এখন 60 টাকা, 70 টাকা, 80 টাকা। আলুর দামই ছিল না, এখন আলু অনেক দাম। তো বলতে পারে কৃষক তো দাম পাচ্ছে, কৃষক তো দাম পায় না। কৃষক তো ঠিকই ঠকেছে, কিন্তু এখন যারা এগুলো মজুত করেছে, কোল্ড স্টোরেজ রেখেছে, তারা এখন মজা মারছে। তো এইগুলো কীভাবে সম্ভব? খাবারের পিছনে যদি এভাবে ব্যয় করতে হয়, আর যদি ব্যয়ের সাথে আমাদের পকেট না মানে সমান্তরালে চলতে পারে, তাহলে এই বেদনা, এই কষ্ট কীভাবে আমরা রুখতে পারি? আমাদের দেশে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সর্বশেষ যে তথ্য মে মাসে দিয়েছে, সেখানে বলছে যে আমাদের দেশে সার্বিক মূল্যস্ফীতি 9.89, অর্থাৎ 10-এর কাছাকাছি।
তো খাদ্য মূল্যস্ফীতি আরও বেশি, খাদ্যের দাম আরও বেশি, 10.76% কথা বলেছে, তাই না? এদিকে ভোক্তা অধিকার সংগঠন কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ক্যাবের সভাপতি গোলাম রহমান তিনি বলেন, একদিকে মূল্যস্ফীতি বেড়েছে, অন্যদিকে ক্রয় ক্ষমতা কমেছে। এখন মূল্যস্ফীতির সাথে যদি ক্রয় ক্ষমতা কমে তাহলে কি অবস্থা গিয়ে দাঁড়ায়? মানুষ কোথায় যাবে? মানুষকে তো একটা জায়গায় স্বস্তি দিতে হবে, সেই স্বস্তির জায়গাটা কোথায়? সেই স্বস্তির জায়গাটা আমাদের খুঁজে বের করতে হবে, সরকারকে খুঁজে বের করতে হবে। প্রতিটি জিনিসের দাম যদি এভাবে হুড়হুড় করে বেড়ে যায় এবং প্রায় সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন প্রায় 8-9 বছর আগে স্কেল দেওয়া হয়েছিল, আজও পর্যন্ত কোনো স্কেল দেওয়া হয়নি। সে সময়ের যে জিনিসপত্রের দাম এই 9 বছরে কত বেড়েছে, বাসা ভাড়া বেড়েছে, যানবাহন বেড়েছে, ছেলে মেয়েদের পড়ালেখা বেড়েছে, এগুলি তো ভাববার বিষয় আছে। সরকারি কর্মচারী কর্মকর্তাদের পাশাপাশি সাধারণ মানুষের বিষয়টাও গুরুত্বপূর্ণ। কিন্তু সরকারি কর্মচারীদের কর্মকর্তাদের সবাই তো সুযোগ সুবিধা পায় না, আর সবাই তো অসৎ না। যারা সৎ জীবনযাপন করতে চায় তাদের জন্য এই সময়টা খুব কঠিন সময় পার করছে। যতই কিছু বলি, করোনা বলি, যুদ্ধ বলি, ইত্যাদি ইত্যাদি বলি না কেন, কিন্তু আমাদের সামগ্রিক সমন্বয় যদি থাকতো, আমাদের যদি আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এবং আমাদের রাজনীতিবিদরা যদি সত্যিকার অর্থেই তারা সমন্বিতভাবে বাজারটা মনিটরিং করতেন, তাহলে অবশ্যই যে যেভাবে ইচ্ছা সেভাবে জিনিসপত্রের দাম বাড়াতে পারতেন না। এখন প্যাকেটের কোনো প্যাকেটজাত জিনিস দেখেছি যে প্যাকেটের ওজন অর্থাৎ দ্রব্যের যে মালটা থাকে ওজন কমে যাচ্ছে, কিন্তু দাম বৃদ্ধি। সাবান ওজনে কম, দাম বৃদ্ধি। সব কিছুতেই এরকম, যা ধরবেন তাই। কিন্তু এটা তো হতে পারে না, এটা তো ঠকের মানে রাষ্ট্র না, ঠক প্রতারকের রাষ্ট্র না, এটা তো সাধারণ মানুষের রাষ্ট্র, এটা তো একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটি রাষ্ট্র। সেখানে আমরা ভুলে যাই কেন যে এই দেশে সব কিছুই সুন্দরভাবে চলতে হবে, থাকতে হবে। তাহলে আমরা সবাই যদি ওই রাতের আকাশে তারা গুনি আর কবিতা লিখি, গান গাই, তাহলে তো হবে না। আর যদি সেরকম ওই হয় যে জ্যোৎস্না মাখা রাতে এক ঝাঁক হাতি আকাশে উড়ে, মেঘকে দেখে যদি মেঘ উড়ছে আর সেখানে যদি একজন কবি তার খুব কাব্যিক ভাষায় বলে জ্যোৎস্না মাখা রাত্রে এক ঝাঁক হাতি আকাশে উড়ে, তাহলে বুঝতে হবে তা সে কোনো নেশাখোর।
সে কোনো নেশাখোর, যার দরুন মেঘকে সে, সাদা সাদা মেঘ, কালো কালো মেঘকে সে হাতির মধ্যে দেখছে। কিন্তু সুস্থ বিবেকসম্পন্ন মানুষজন কতটা দেশ নিয়ে, মানুষ নিয়ে ভাবছে, এওর কিন্তু ইয়ত্তা নেই। বহু মানুষ ভাবছে। আপনারা ভাবুন, প্রশাসনের লোকজন ভাবুন, জনপ্রতিনিধিরা ভাবুন, দেশটাকে সুন্দর বানান, দ্রব্যমূল্যকে সহনীয় পর্যায়ে নিয়ে আসেন, মানুষের ইনকাম বৃদ্ধি করেন, চাকরির ব্যবস্থা করেন। চাকরি তো নেই, চাকরির ব্যবস্থা করার জন্য গবেষণা করা প্রয়োজন আছে, কিন্তু গবেষণা কোথায়? গবেষণাইতে নেই। চাকরির কি অভাব আছে? আমি তো দেখি বহু চাকরি আছে, ইচ্ছা করলে ওই চাকরিগুলো দেখা যায়। 1 কোটি চাকরি এক মাসের ভিতর সৃষ্টি করা যায়। কিভাবে? হ্যাঁ, আমাকে সরকার ডাকুক, আমি বলে দেবো যে হ্যাঁ, এক মাসের ভিতরে 1 কোটি লোকের চাকরি দেওয়া যাবে। তারপরে মিল কারখানা প্রতিষ্ঠা করার জন্য বাধাটা কোথায়? স্থানীয় মাস্তান, স্থানীয় জনপ্রতিনিধি, এরাই হলো সংকট এই মিল কারখানা ইন্ডাস্ট্রি না হওয়ার পিছনে। বিদেশি যারা বিনিয়োগ করা তারাও এখানে আসতে পারে না, আসে না। কারণ হলো অস্থিরতা, তারপরে দুর্নীতি, তারপরে মাস্তানি ইত্যাদি ইত্যাদি। এগুলি নিয়ে ভাবতে হবে। তাহলে এদেশের মানুষ নিরামিষ কেন, আমিষই খেতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন।